সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি সন্ধানে চলে আসলাম। যারা যারা হলো বিজনেস করতে চাচ্ছেন, ইভেন যারা বাড়ি করতেছেন, নতুন বিল্ডিং করছেন, সেনেটারী ডট কমে চলে আসবেন। আজকের ভিডিওটা আপনাদের জন্য। আর আমার ভিডিও দেখে যারা আসবেন পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবেন, কিন্তু আমার ভিডিও দেখে যারা আসবেন আমাদের আমার স্ক্রিনশট মানে ভাইকে কিন্তু দেখাতে হবে। আর আজকে আমাদের সাথে থাকবে হলো সাদত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন না ভাই? ভাই আপনাদের তো হলো আমরা নাম শুনেছি সেনেটারী ডট কম বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান।
জি আলহামদুলিল্লাহ।
কি কি আপডেট কালেকশন আছে অবশ্যই একটু দেখাবেন আমাদের।
আমাদের আপডেট কালেকশনগুলো এখানে স্যানিটারির মধ্যে কমোড বেসিনগুলা, শাওয়ার প্যানেলগুলা, তারপরে দিয়ে এখন ওয়াল হ্যাং কমোডগুলা, স্যানিটারি স্যানিটারি জগতে যা আছে সব।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হুম সবকিছুই আছে। আচ্ছা আমরা এটা থেকে একটু শুরু করি। হ্যাঁ এটা একদম দর্শক দেখেন, একদম পঁচিশ সালের আপডেট কালেকশন আসছে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি এক
যারা একদম রাজকীয় ডিজাইন পছন্দ করছেন তাদের জন্য মূলত দেখেন এটার সাথে কিন্তু এটা ম্যাচিং করে নিতে পারবেন না ভাই?
জি জি এটা
আচ্ছা ভাই এগুলি আপনাদের একটা আইডিয়া দেন কত টাকা থেকে শুরু? এই যে
আমাদের এগুলো পঁয়ত্রিশ থেকে শুরু।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু না?
জি জি
আর বেসিং এর আপডেট এগুলি আসছে না বেসিং এগুলা?
হ্যাঁ, বেসিন বেসিন এগুলা আপডেট।
এই দর্শক আপনারা চাইলে কিন্তু কোমরের সাথে বেসিং ম্যাচিং করে নিতে পারবেন। হ্যাঁ এটার সাথে যেমন এটা ম্যাচিং করে নিতে পারবেন। ভাইদের কিন্তু বিশাল বড় শোরুম, আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে। আমরা একটু বেসিং এর এগুলি দেখাই দেখেন, এগুলি কিন্তু দর্শক এই যে আপুদের কিন্তু একটা ক্রাশ কালার, এটা হলো পিঙ্ক কালার যেটা বলা হয়, আপুদের কিন্তু ক্রাশ, তার মানে আমারও কিন্তু এটা পছন্দ পিঙ্ক কালার, অনেক সবারই কিন্তু পছন্দ থাকে।
জি এটা পিঙ্ক কালার,
এগুলো কিন্তু নিতে পারি। এই বেসিং গুলো আপনাদের কত টাকা থেকে শুরু একটা আইডিয়া দেন।
এইগুলা আমাদের এগারো বারো থেকে শুরু।
এগারো বারো টাকা, তার মানে বারো হাজার টাকা থেকে শুরু, কিন্তু আমার ভিডিও থেকে যারা আসবে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
জি
আচ্ছা দর্শক এগুলি কিন্তু বেসিং এর। আর এই কোমোড গুলি কত করে ভাই? একটু এই যে ব্ল্যাক কালার এগুলি এদিকে একটু আসেন আপনি।
এখানে ব্ল্যাক কালার গুলো ওটা তিরিশের মধ্যে থাকবে।
আচ্ছা ও চমৎকার দর্শক দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অসাধারণ না?
জি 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 এগুলো আমাদের তিরিশের মধ্যে থাকবে।
একটু হোল্ড করো ভাই, আসুক। এগুলিও তো আসে না।
এখানে এখানে জেট ফ্লাশ আমাদেরকে ষোলো সতেরো থেকে শুরু, এগুলো আমাদের ষোলো সতেরো থেকে শুরু।
আচ্ছা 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 হুম আর এই সাইডটা ভাই শাওয়ার গুলো এগুলি এগুলো একটু একটু দেখান, এগুলো তো আপডেট আসছে না একদম।
হ্যাঁ, এই শাওয়ার প্যানেল শাওয়ার প্যানেলগুলো যে এগুলা আপডেট এখন সবাই ইউজ করতেছে এগুলা
হুম দর্শক এগুলো কিন্তু সবাই ইউজ করতেছে।
আপডেট।
এগুলো সিস্টেম টিস্টেম সব কিন্তু আপনারা তো বলে দেবেন না ভাই কিভাবে কি করা লাগবে।
জি এটা এটা কীভাবে কি করা লাগবে এটা আমরা সব দেখা দিব।
হুম আচ্ছা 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 আচ্ছা
এটা একবারে রিমলেস, এক একবারে নতুন নতুনের মধ্যে একবারে রিমলেস কমোড এটা।
ও ওয়াও চমৎকার দর্শক, হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক।
জি জি
আর একদম কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই এই সাইডে একটু নিয়ে আসেন আমাদের এই সাইডে, এই সাইডে দেখেন এই এদিকে কিন্তু এই আইটেমগুলো সব আছে। হ্যাঁ শাওয়ারের আপনার এদিকে হলো আপনার টিস্যু বক্সগুলি আছে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি সব এগুলো। হ্যাঁ এগুলি কিন্তু আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ। এক কথায় একটা বিল্ডিং করছেন আপনি, আর একটা বিল্ডিং করতে যা যা লাগে সব কিন্তু সেনেটারী ডট কমে আপনারা পেয়ে যাবেন। আমাদের শাহাদত ভাই কিন্তু থাকে, হ্যাঁ ওনাকে শুধু গেলে আপনি স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, ভাইয়া কিন্তু ফোন ধরবে, আপনাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেবে, কোনো সমস্যা নাই।
জি জি
অগ্রিম এক টাকাও দিতে হবে না, দিতে হবে অগ্রিম?
না, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে।
আচ্ছা আমরা এই সাইডটা একটু দেখা ভাই, এদিকে কি কি আপডেট আসছে দেখেন ভাই।
জি
এই এটা, এটা কি ভাই কিসের ভাই? এটা সিরামিক্সের ভাই।
এইগুলো হলো সিরামিক্সের, এগুলো সিরামিক্সের মধ্যে আপডেট।
এটা তো লাগতেছে ইয়ার মতন ভাই, টাইজের মতন, মার্বেলের মতন।
হ্যাঁ, মার্বেলের মতো না, এটা মার্বেল, এটা সিরামিক্স, এগুলো আপডেট মডেল একবারে
এটা কি আপডেট আসছে একদম? দর্শক দেখেন একদম কিন্তু আপনি দূর থেকে যখন দেখবেন মনে হবে কিন্তু এটা মার্বেলের, কিন্তু এটা হলো একটা আরএফএল সিরামিক্সের না?
সিরামিক্সের। জি
ও দর্শক সিরামিক্সের কিন্তু নতুন ভাবে তৈরি করছে, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন।
জি
চমৎকার চমৎকার আছে। এদিকে কিন্তু হ্যাঙ্গার গুলি আছে দেখেন, সব অনেক ডিজাইন আছে, এগুলি চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন অসংখ্য এদিকে হলো সাবান কেস থেকে শুরু করে এদিকে কর্নার থেকে শুরু করে সবই আছে কিন্তু, বিশাল বড় শোরুম। এগুলি দেখালে সারাদিনও আজকে শেষ হবে না। এই সাইডটা আমরা একটু দেখাই, এদিকে কি কি আছে ভাই, এদিকে আসেন একটু। এই সাইডটা এদিকে বেসিং আছে। হ্যাঁ ভাই, উজু বেসিং গুলো এগুলো কত টাকা থেকে শুরু আপনাদের ভাই?
হ্যাঁ,
দুটো কালার আছে,
অধিবেশন আমাদের থেকে তেইশ হাজার থেকে শুরু।
তেইশ হাজার টাকা থেকে শুরু। দর্শক এই উজু বেসিং গুলো আছে।
জি, তেইশ থেকে শুরু।
হ্যাঁ
অধিবেশন আমাদের থেকে তেইশ হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা, এই সাইডটা একটু আমরা দেখাই, দেখেন এদিকেও কিন্তু বেসিং আছে, চমৎকার চমৎকার ডিজাইন আছে। আর এগুলি কিন্তু মাত্র দশ এগারো হাজার টাকা থেকে শুরু না দশ হাজার?
যে এগুলো এগুলা এগুলা না, এই সিস্টেমের মধ্যে আমাদের দশ হাজার থেকে শুরু আর কি।
দশ হাজার টাকা থেকে শুরু।
ক্যাবিনেট আমাদের থেকে দশ হাজার থেকে শুরু।
হম আচ্ছা দর্শক এগুলো দেখেন, এদিকে একটু দেখাও। আমরা জাস্ট একটা ধারণা দিচ্ছি আসলে সেনেটারী ডট কমে কি কি পাওয়া যায়।
এক এক মডেল মডেল জি, মডেল মডেল অনুযায়ী দাম ভেরি করে।
হ্যাঁ, আর দর্শক এদিকে আমি একটা নতুন আপডেট একটা কালেকশন দেখাচ্ছি, একদম কলের মধ্যে দেখেন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। একটু কাছে আসো বাবু, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখো চমৎকার একটি ডিজাইন। আপনারা যে হাত দা যে পানি নেন, পানি ছিটা পড়ে, সেটা আর পড়ার দিন শেষ।
পড়া শেষ।
শুধু খালি এটা কি করো ভাই,
এটা জাস্ট এখানে কলটা ছাড়বে আর মাথাটা ঘুরে যাবে, হা হা করে কল।
এ এখানে গেলে কলটা সারবে আর ই করবে। এটা কিন্তু চমৎকার। আর এদিকে কিন্তু কলের একদম সমাহারণ দেখান, একটু দেখেন, দেখেন সেনেটারী ডট কমে কি কি পাওয়া যায়, কলের একদম সমাহারণ। এই সাইডে আমরা একটু চলে আসি, এই সাইডে যাওয়া যাবে?
জি
আচ্ছা আচ্ছা, এই সাইডে যাওয়া যাবে। দেখেন এটা কিন্তু বেসিং টেসিং আছে। হ্যাঁ, আবার এই সাইডে একটু দেখাও, বিশাল বড় শোরুম। আবার নতুন করে কিন্তু সেনেটারী ডট কমের ডুর চলে আসছে দর্শক।
এগুলো ঘুরাও।
যারা বাড়ি করবেন, বিল্ডিং করবেন, দরজা তো লাগবেই, ঠিক না বা ঠিক?
জি
দরজা লাগবে, তাহলে দরজা কেনা কোথায়? আপনি এখানে স্যানিটারি আইটেম সব কিনতেছেন, দরজা কোথায় কিনবেন? এই জন্য কিন্তু শাহাদত ভাই কিন্তু দরজাটা ইয়াও শুরু করে ফেলেছে।
ভাই,
ভাইরা কিন্তু নতুন ভাবে শুরু শুরু করতেছে আর কি।
সাড়ে জি,
তারপরে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ইয়ে আছে আর কি। চমৎকার ভাই, একদম তো প্রিমিয়াম কোয়ালিটি হবে না?
একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
হুম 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 চমৎকার। এই এই সাইডটা একটু দেখাও, এই সাইডে দেখো, এই এই শার্টটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা নিতে চায় চমৎকার চমৎকার একটি ডিজাইন কিন্তু। হ্যাঁ, এগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে। হুম, জাস্ট আমি একটা ধারণা দিচ্ছি, কি যেন ভিডিও বেশি বড় করবো না। এই এখানে একটা রাজকীয়, যারা রাজা ওই বিদেশে যেইগুলি তৈরি হয় ইয়া হয় আর কি, এই যে দেখেন চমৎকার, একদম ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন।
রাজ, হ্যাঁ
হ্যাঁ, যে আপুরা ভাইয়ারা তারা চাচ্ছেন যে রাজকীয় রাজকীয় ডিজাইন, তাহলে সেনেটারী ডট কমে চলে আসতে হবে।
জি
একদম প্রিমিয়াম কোয়ালিটি সবকিছু পাবে কিন্তু দর্শক। শেষ নাই, এদিকে একটু আসেন আরো দেখাই। ভাই সামনে কিন্তু শীত চলে আসছে, গিজার নিয়ে আসেন না?
জি গিজার, জি গিজার, এই যে গিজার, জি, আমাদের গিজারের পাঁচ বছর থেকে আট বছর পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি, সর্বনিম্ন পাঁচ বছর।
এই যে দর্শক গিজারও চলে আসছে কিন্তু দেখেন, এই যে পাঁচ থেকে আট বছর।
জি, আপনার ছয় হাজার থেকে শুরু।
কত টাকা থেকে শুরু ভাই গিজার আপনাদের? ছয় হাজার টাকা থেকে শুরু দর্শক মাত্র।
জি, ছয় হাজার থেকে শুরু,
আর এদিকে সিংগুলো একটু দেখাও, দেখাও এই সাইডটা দেখাও একটু। অসংখ্য অসংখ্য আছে দর্শক, এগুলি কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, ভুল করো। সুপ্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কত চমৎকার হতে চলছে। ভিডিওটা একদম কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি। আমার ভিডিও দেখে যারা আসবেন, Dhaka update news, business update, দেশি বিজনেস বলো, দেশি Bangla T V, review item YouTube channel, Dhaka update news YouTube channel যারা আসবেন, আমাদের স্ক্রিনশট মারা দেখাবেন, ভাইয়া কিন্তু পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন।
পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
ভাই দেবেন তো পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট?
জি ইনশাল্লাহ পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা ভাই আমার সামনে আছে ভাই, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি আপনাদের?
না, অগ্রিম টাকা পয়সা দেওয়া লাগে না।
দর্শক অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় না, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে যে কোনো আইটেম নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।